বইয়ের গল্প কিংবা বইয়ের সঙ্গে বন্ধুত্ব। প্রিয় পাঠক, আজ আপনাদের পরিচয় করিয়ে দেব একটি অন্যরকম বইয়ের সঙ্গে। এই বইটির নাম বন্ধু বান্ধব। এটি লিখেছেন বাংলাদেশের তুমুল জনপ্রিয় লেখক ইমদাদুল হক মিলন। বইটি প্রকাশ করেছে অনন্যা। সম্প্রতি এই বইটি আমি পড়েছি। এর আগে এই বইটি একটি পাক্ষিক পত্রিকায় ছাপা হয়েছিল, তখন কিছু অংশ পড়ার সুযোগ হয়েছিল। সম্প্রতি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করলাম। অসাধারণ মুগ্ধতা এবং ভালো লাগা। এবং বইটি পড়ে আমি মিলন ভাইকে ফোনও করেছিলাম, তিনি খুশি হয়েছেন। এখন পাঠকদের জানাতে এই বইটির কথা একটু বলি যে লেখক ইমদাদুল হক মিলনের জীবনে যত বন্ধুবান্ধব এসেছে তাদের কথা উঠে এসেছে এই বইয়ে। একেবারে বিক্রমপুরের তার সেই মেদিনীমণ্ডল গ্রাম, তারপর ঢাকার গেন্ডারিয়া, জিন্দাবাহার, পুরনো ঢাকা, জীবনের যত বন্ধুবান্ধব তার এসেছে সবার কথা কম বেশি তুলে ধরা হয়েছে। মিলন ভাইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু বিখ্যাত অভিনেতা আফজাল হোসেন, তার কথা এই বইতে আছে। মিলন ভাইয়ের আরেকজন ঘনিষ্ঠ বন্ধু আরেক বিখ্যাত অভিনেতা হুমায়ুন ফরিদি, তার কথাও এসে এই বইতে পেয়েছি। আরও অনেক মানুষের কথা জানতে পেরেছি। একজন মানুষ যত বড় হবেন তত বিনয়ী হবেন। বিশেষ করে তিনি যদি লেখক হন, শিল্পী হন, তবে তাকে আরও বিনয়ী হতে হবে। আর সেই বিনয়ের ভাষা তিনি এই বইয়ে ব্যবহার করেছেন, যা পড়ে পাঠকরা অনেক কিছু জানতে পারবে। আপনিও পড়তে পারেন ইমদাদুল হক মিলনের বই বন্ধুবান্ধব, প্রকাশনায় অনন্যা।